ওনার গান শুনি, সারাদিন ওনার মুভি দেখি, ওনাকেই নিয়ে আমি সবসময় আসক্ত থাকি। তো আমার বাসায় এটা থেকে আমার উপর অনেক চাপ, মানে চাপ দেয় যে তুই সারাদিন হিরো আলমের এগুলো কেন দেখোস, এগুলো কেন দেখো, মানে ওনাকে তো সবাই পছন্দ করে না, অনেকেই আছে পছন্দ করে না, অনেকেই আছে আবার পছন্দ করে। তো এটা দিয়ে মনে করেন এক প্রকার আমাকে বাসা থেকে অনেকভাবে চাপ, প্রেশার ক্রিয়েট করে যে এগুলো করা যাবে না। আমি আমার পড়াশোনা, আমি আমার কেরিয়ার ছেড়ে দিই। দেওয়ার পরে মনে করেন আমি ঢাকায় চলে আসি আমার আন্টির বাসায়। তো ওখানে আইসা মনে করেন আমি ছোট একটা আমার আন্টির একটা সেকেন্ড হ্যান্ড সেট আছে, আমার বাসা থেকে আমার মোবাইলটাও রেখে দেয়। রেখে দেওয়ার পরে আমি ঢাকায় এসে মনে করেন ওই সেকেন্ড হ্যান্ড সেটটা দিয়ে আমি শুধু ওনাকেই দেখি, ওনাকে ফলো করি, ওনার ভিডিও দেখি। এভাবে করতে করতে আমি আমার একটা পেজ খুলছি, আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি। তো এখন কিছুদিন আগে দেখলাম যে উনি একটা রিয়ামনির সাথে ওনার অনেক ঝামেলা হইতেছে। তো আমি অনেক আবেদন করছি বা ওনাকে অনেক মেসেজ দিছি আপনার পেজে, ইউটিউবে, শর্টসে, তারপর টিকটকে, কিন্তু উনি মেসেজের কোনো রিপ্লাই দেয় না। তা আমার অনেক ইচ্ছা ছিল যে ওনার আমি চতুর্থ নাম্বার ওয়াইফ হিসেবে আমি ওয়াইফ হব, তো সেটা এখন পর্যন্ত ওই মেসেজটা মনে হয় তার কাছে আমার পৌঁছায় নাই। তো আজকে আমার এখানে আসার একটাই কারণ যে, তো ওই হিসাবে আমি আজকে এখানে আসছি যে ওনার দেখা পাবো, ওনার সাথে আমি একটু কথা বলবো সরাসরি, উনি আমার প্রস্তাবটা অ্যাকসেপ্ট করে কিনা সেটার জন্য আমি আসছি।
আপনি হিরো আলমের চতুর্থ নম্বর বউ হতে চান?
জি, আমি ওনার চতুর্থ নাম্বার।
আমরা তো জানি আমরা তো জানি হিরো আলমের পঞ্চম বউ সন্ধান পাওয়া গেছে, তার মানে আপনি ষষ্ঠ বউ।
হ্যাঁ, আমি এটা বিশ্বাস করি না, আমি এটা বিশ্বাস করি না। এটা হয়তো কতটা সত্য ওনার মুখ থেকে আমি জানবো, ওনার মুখ থেকে আমি শুনবো, তাহলে আমি এটা বিশ্বাস করব।
আপনি হিরো আলমকে বিয়ে করতে চান কেন? যার বউ থাকে না তার বউ হতে চান কেন?
আমি এটা দেখাই দিতে চাই যে ওনার বউ কেন থাকবে না, কেন একটা মেয়ে মানুষের ভিতরে কেন কোন অপূর্ণতাটা আছে, কেন ওয়াইফটা থাকবে না, আমি সেটাই বুঝাই দিতে চাই। ওনার যেমন এখন মেয়েদের প্রতি একটা অনীহা চলে আসছে, আমাদের মেয়েদেরকে ছোট করে দেখতেছে, এটা যেন ভুলটা যেন ভাঙে সবার, যে না মেয়েরা সব মেয়েরা খারাপ না বা সব মেয়েরা সমান না, সব মেয়েরা লোভী হয় না। এটার জন্যই আমি ওনাকে, আমি ওনার ভুলটা ভাঙানোর জন্য আমার চতুর্থ নাম্বার স্ত্রী হতে চাই।